অবশেষে দুর্নীতির জট খুলতে চলেছে, অর্থাৎ কারা টাকা নিয়েছে, কত টাকা নিয়েছে, কবে নিয়েছে, সেই তথ্য অটোমেটিক্যালি আসতে শুরু করেছে নিজাম প্যালেসে সিবিআইয়ের কাছে। উত্তরবঙ্গে থেকে আজকের ছজনকে ডাক করা হয়েছিল এবং সেই ছজনকে পরিষ্কারভাবে বলতে হয়েছে কাকে টাকা দিয়েছেন, কবে টাকা দিয়েছেন, কেন টাকা দিয়েছেন, এবং তারা কোনো নথি দেখাতে পারেনি। সাত রকম নথি চেয়ে পাঠিয়েছে সিবিআই। যারা চাকরি করেন তারা বুঝতে পারবেন, appointment letter, approval letter, admit card, ইন্টারভিউয়ের letter, call letter, এগুলো কিন্তু ছজনের মধ্যে তিনজন, যা বিশ্বস্ত সূত্রে খবর, তিনজন কোনো স্কুল সার্ভিস কমিশনের কোনো ইন্টারভিউয়ের কল লেটার দেখাতে পারেনি। বাদবাকি সব দেখিয়েছে, কিন্তু ইন্টারভিউয়ের কল লেটার যখন নেই, সে কিভাবে স্কুলের অ্যাপয়েন্টমেন্ট পায়, অ্যাপ্রুভাল পায়? সুতরাং তাদেরকে ধমক দেয়নি, সাধারণভাবে তারা গিয়েই কিন্তু সব কিছুই বলে দিয়েছে এবং নাম ঠিকানা কোথায় কিভাবে তারা কিন্তু বলে দিয়েছে। অর্থাৎ চার হাজার পাঁচশো নিরানব্বই জনের যে নাম ঠিকানা সহ জমা দিয়েছে স্কুল সার্ভিস কমিশন, সেইটা শুরু হয়েছে। এখনও বাকি আছে আট হাজার একশো তেরো জন, মোট আট হাজার আটশো তেরো জন কিন্তু আপাতত ফোর ফাইভ নাইন নাইনকে তলব করা হচ্ছে। আগামী কাল থেকে শুরু হবে দক্ষিণবঙ্গ, মালদা, মুর্শিদাবাদ ইত্যাদি। যে সুতরাং নিশ্চিত বুঝতে পারছেন, সুপ্রিম কোর্টের ষোলো জুলাইয়ের আগে নতুন কিছু ঘটতে চলেছে সারা পশ্চিমবঙ্গে, এবং কারা জড়িত, কিভাবে জড়িত সেটা আপনারা জানতে পারবেন। আপাতত আপনারা বিভিন্ন শুনেছেন, মালদায় গতকাল শুনেছেন যে সে টাকা নিয়েছে বারো লক্ষ, জাল অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে।